আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসীরা এবং দেশে এবং দেশের বাইরে থেকে যারা বসে আছেন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি। আমি SHOHAG Hossain আছি আপনাদের সাথে আজকে পর্তুগাল থেকে। তো আমি রিসেন্টলি ক্রোয়েশিয়ানে কিছু ভিডিও দিছি, তো চলেন এখন আজকে ক্রোয়েশিয়ানে আমি একটু আবার পোল্যান্ডে ব্যাক যাই। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছেন, অনেকে মেসেজ জিজ্ঞেস করেন যে ভাই পোল্যান্ডের পারমিট বের হতে কত টাকা লাগে, ঠিক আছে। তো আমি এটা নিয়ে একটা ধারণা দেবো যে অরিজিনালি কত টাকা লাগে এবং এজেন্সিরা কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে এবং তারা কিভাবে পারমিটের ব্যবসা করে তাদের পকেটগুলো ভারী করতেছে, বা যারা আপনারা ইউরোপে থাকে যাদের থেকে পারমিটগুলো নিতেছেন তারা আপনাদেরকে থেকে কতগুলো প্রফিট করতেছে বা কেমনে কি করতেছে, ভিসা না হইলে কেমনে কি, তো টোটাল সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করবো। তো আমার ভিডিওটাতে থাকেন, শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো কিছু আপনি দেখতে পারবেন। এবং যারা পোল্যান্ডের জন্য এখনো ট্রাই করতেছেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটা কাজে লাগবে, ঠিক আছে। তো চলেন আমি শুরু করি। তো শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদের তারা অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে। তো চলেন আমি শুরু করি। আচ্ছা, পোল্যান্ড থেকে অনেক অনেকগুলো দেশ থেকে রিসেন্টলি পোল্যান্ডের মধ্যে অনেক লোক আসছে, সেটা মিডল ইস্ট হোক, মালয়েশিয়া থেকে খুবই কম আসছে, সিঙ্গাপুরের থেকে অনেক লোক আসছে গত দুই তিন বছরে, এবং বাংলাদেশের থেকে প্রচুর লোক মনে করেন যে এই সের মধ্যে পোল্যান্ডের মধ্যে আসছে। তো তারা কিন্তু এক একভাবে এক মানে এক একজন এক এক রকম পেমেন্ট করে আসছে, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে যারা আসছে তারা পারমিটের জন্য একভাবে টাকা দেয়, অ্যাডভান্স একভাবে টাকা দেয়, পারমিট পেলে আবার আরেক রকম টাকা দেয়। এবং মিডল ইস্ট থেকে যারা থাকে বা সৌদি এই সিঙ্গাপুর থেকে যারা থাকে তারা একরকমভাবে পেমেন্ট দেয়, তাদের ফুল পেমেন্ট হয়তো বা একটু কম হয়, একজন একটু বেশি হয়। অ্যাডভান্সের সময় এক টাকা দেয়, অ্যাডভান্সের পর মানে পারমিটের আগে একরকম একটা পেমেন্ট করে, পারমিটের পর আবার আরেক রকম পেমেন্ট করে, ঠিক আছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আসলে পারমিটটা বের হইতে, একটা পোল্যান্ডের পারমিট বের হওয়ার জন্য যে কস্টিং, সেটা অরিজিনাল কস্টিং হচ্ছে একশো জলতি, যেটা বাংলা টাকায় তিন হাজার টাকার বেশি লাগে না, এবং এটা হলো সরকারি ফিস। এই এই জিনিসটাই লাগে শুধু পারমিটের জন্য, শুধু এই পেমেন্টটাই লাগে, ঠিক আছে, আর অন্য কোনো পেমেন্ট লাগে না। আচ্ছা, এখন আসি এই আপনি কি একশো জলতি যেটা বাংলা টাকা তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা দিয়ে কি আসলে কি আপনি পারমিট পাইবেন? হ্যাঁ ভাই, আপনি এই টাকাও দেওয়া লাগবে না, আপনি ফ্রিও পারমিট পেতে পারেন যদি আপনি স্কিল থাকে, আপনি যদি কোনো হাই প্রফেশনে থাকেন, কোনো IT সেকশনে থাকেন, বা কোনো ভালো আপনার খুবই হাই স্কিলের কাজ থাকেন, যদি কোনো সরাসরি কোম্পানি আপনাকে হায়ার করে, আপনাকে ইন্টারভিউ ইন্টারভিউ নেয়, আপনি যদি অন্যদেরকে স্যাটিসফাই করতে পারেন তাহলে আপনি আপনার ভিসা সহ যা যা আছে সমস্ত কিছু, ইভেন টিকিটটাও আপনাকে পাঠিয়ে দিবে, ঠিক আছে। WORK permit তো আছেই, সমস্ত কিছু তারা অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু হেল্প করবে। আপনি যদি স্কিল হন, আপনি যদি সরাসরি ওদেরকে ইন্টারভিউতে কনভিন্স করতে পারেন তাহলে এই জিনিসটা পুরো দিবে। এখন আসি আমরা যারা নন স্কিল আছি, যারা বিভিন্ন এই যে দশ লাখ বারো লাখ টাকা খরচ করে বা মিডল ইস্ট থেকে ছয় লাখ সাত লাখ টাকা খরচ করে আসতেছেন, তাদের পারমিটের জন্য কেমনে কি নেয়, ঠিক আছে। তো এখন আমি আপনাদের আমি যে ভিডিওটা করতেছি এটা আমি কোনো এজেন্সির কোনো সর্বনাশ করতেছি না, বা এখানে যারা পারমিটের বিজনেস করেন বা হালকা পাতলা লোকজন আনছেন তারা অবশ্যই একটা ভালো কাজ করেন, এটা মানুষকে ইউরোপের স্বপ্ন দেখেন, তাদেরও আমি ভাত মারতাছি না, ঠিক আছে। তো আমি যেটা লিগেল কথা, যেটা জেনুইন কথা, আমি সেটা বলতাছি যে একশো জলতি যেটা বাংলা টাকা তিন হাজার টাকার মতো অলমোস্ট আসে, ঠিক আছে। এই টাকা থেকে আপনি আমি আমি ই পাবো, পারমিট পাবো? কখনোই না। যে একটা যে পারমিট বের করে, এটা তো আমি গভর্নমেন্টের ফিস বললাম, ঠিক আছে, কিন্তু একটা পারমিটের পিছনে যখন পারমিটটা যখন সে অ্যাপ্লিকেশন করবে, সে তো নিজে অ্যাপ্লিকেশন করতে পারে না, তাকে তার কাছে একটা লয়ারের কাছে যাইতে হবে। তাই লয়ারের এখানে যে সিস্টেম, এখানকার ইউরোপের যে সিস্টেম, এটা আমরা তো থাকি বা আশেপাশে যারা থাকে আপনার পরিচিত তাদেরকে জিজ্ঞেস করুন, একটা লয়ারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলেও একটা টাকা পয়সা লাগে। একটা লয়ারের সাথে আপনি কথা বলবেন, তার একটা ফি আছে, সে যে আপনার একটা কাজ কইরা দিব, সে যে একটা অ্যাপ্লিকেশন কইরা দিব, ঠিক আছে, তার একটা ফি আছে। বা যদি সরাসরি কোনো কোম্পানির মাধ্যমে আপনার ওয়ার্ক পারমিটটা বেরোয়, ওইখানে এইচআর ডিপার্টমেন্টের একটা কস্টিং আছে, সব কিছু সব কিছুর একটা কস্টিং আছে, ঠিক আছে। তো সেই কস্টিংটা তো মনে করেন যে মেনটেন করতে হবে, ঠিক আছে। তো এক এক কোম্পানি এক একভাবে আপনাকে নেয়, এক এক লয়ার এক একভাবে পেমেন্ট নেয়, ঠিক আছে। ধরেন যে আপনার পরিচিত আত্মীয় স্বজনই হোক, আত্মীয় স্বজনের কাছে মানে যদি আপনি পারমিটটা নেন, সেও আপনাকে মনে হয় না যে একদম দুই তিনশো ইউরোর নিচে যেটা বাংলা টাকা আছে সেটা সেটার নিচে আপনাকে দিতে পারবে পারমিটটা। তো এখন এই পারমিটটা নিয়ে মনে করেন যারা ইউরোপে থাকে তারা নেয় একভাবে পেমেন্ট, যারা বাংলাদেশের এজেন্সিগুলো সবচেয়ে বড় খাচ্চর এবং সবচেয়ে বড় মনে করেন যে এগুলার আমি এখন মানে একটু ভদ্রভাবেই বললাম না, একটু অন্যভাবে বললাম, এগুলো হলো মানুষের গলা কাটে। বাংলাদেশের এজেন্সি, আমি অনেক পোল্যান্ডের সাথে অনেক দিন ধরে আমি জড়িত, তো তা আমি জানি এখানকার বাংলাদেশের এজেন্সি, ইভেন মিডল ইস্টের এজেন্সি, যে যারা মিডল ইস্টে অফিস নিয়ে বসে রয়েছে তারা কিভাবে প্রতারণা করে, কিভাবে তাদের পকেটগুলো ভারী করে, সেই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতেছি, ঠিক আছে। তো এই পারমিটটা এক এক হাত ঘুরে দুই তিন হাত ঘুরে আসে এক এক জায়গায় এক এক রকমভাবে পেমেন্ট নেয়। আচ্ছা, প্রথমে আসি, আমি এজেন্সিগুলোর কথাগুলো পরে বলতেছি, আমি আগে প্রথমে আসি যে যারা ইউরোপে থাকেন, যে আমার মতো অন্যান্য ভাই ব্রাদারের মতো যাদের থেকে আপনি সরাসরি পারমিটগুলো নিতে আসেন, ঠিক আছে, তারা আপনাদেরকে কীরকম কস্টিং করতে পারে বা তারা আপনাদের কাছে কীরকম চায়, ঠিক আছে। এখানে দেখেন আমি আগে বলছি যে একটা তিনশো ইউরোর মতো মিনিমাম খরচ এটা আছে একটা প্রাথমিক অবস্থাতে, ঠিক আছে। একশো ডলার তো পাইবেন না, এখানে দেড় আড়াইশো থেকে তিনশো ইউরোর মতো মনে করেন খরচ হয়। ধরেন যে আমি একজনের পারমিট দিলাম, আমার পরিচিত অনেক লোকজন আছে পোল্যান্ডের মধ্যে যারা কাবাবের কাবাবের দোকান টোকান আছে বা নিজস্ব ইস্টে আছে, আপনার নিজস্ব এখানে কোম্পানিটা আছে, তো তাদের কাছ থেকে আমি একটা পারমিট কালেক্ট করলে তাদের তো একটা পেমেন্ট করতে হয়, তারা তার জিনিসটা আমাকে ফ্রি দিতেছে না। বা আপনি আরেকজন যে ইউরোপে থাকে সে যে আপনার পারমিটটা দিতে সে তো টোটালি ফ্রি দিতেছে না, তার সব কিছু একটা খরচ আছে। একশো ডলার খরচ হইলো, ওইখানে লয়ারের খরচ আছে বা এখানে যাতায়াতের খরচ আছে বা একটা অনলাইনে পেমেন্ট করলো, এগুলো সমস্ত কিছুর একটা খরচ আছে। তো ন্যূনতম যেগুলো আছে ওটা তিন হাজার তিনশো ইউরোর মতো নেয়। তিনশো ইউরোতে বাংলা টাকা এখন বর্তমানে চল্লিশ হাজার টাকার মতো মনে করেন অলমোস্ট পড়ে থাকে। এই চল্লিশ হাজার টাকাতে কিন্তু আপনি একটা পারমিট পাইতেছেন। আচ্ছা, তারপরে যে স্টেপটাতে আসি, এটা যারা আমরা থাকি মানে আমরা ইউরোপে থাকি আমরা এইভাবে নেই আর কি, ঠিক আছে। তো এখন যেটা আছে যে সেকেন্ড যে স্টেপ, পারমিটটা বের হওয়ার পরে কিন্তু অনেক কোম্পানি পেমেন্ট নেয় এবং এটা দিতে হয়। যে আপনি যদি এই পেমেন্টটা না দেন বা আমি যদি এই পেমেন্টটা না দিই, আপনি আপনাকে আমি একটা পারমিট দিলাম, তাহলে তখন কিন্তু সেই পারমিটের অরিজিনাল কপিগুলো হ্যান্ড ওভার করবে না, ওইটা একটা কস্টিং আছে। তো হয়তোবা অনেক অনেক যে ই আছে, অনেক যে এজেন্সি বলেন, অনেক কোম্পানি বলেন বা আমাদের পরিচিত লোকজন অনেকে পাঁচশো ইউরোর মধ্যে করে, তো ফার্স্টে হয়তো বা তিনশো ইউরো নেয় বা আড়াইশো ইউরো নেয়, তার পারমিট আইলে পরে আবার যে আড়াইশো ইউরোর মতো নেয়। তো টোটালি আমি যতটুকু জানি যে এখানে ষাট সত্তর হাজার টাকার মতো একটা পোল্যান্ডের পারমিটের কস্টিং চলে যায়, বা আশি হাজার টাকার মতো মনে করেন যে এটা চলে যায়, এটা দিতে হয়, এটা কারো পকেটে থাকে না। ধরেন যে আমি আশি হাজার টাকার মতো আপনার একটা পারমিট দিলাম, ওই আশি হাজার টাকা থেকে বিশ হাজার টাকা খাই কিন্তু আমার পেট ভরবে না, ঠিক আছে। ওই টাকাটা এজেন্সির কাছে যায় বা কোম্পানির মালিকের কাছে যায়, এটা একটা সহনীয় পর্যায়ে আসে, ঠিক আছে। বাট যখন এই জিনিসটা বাংলাদেশের এজেন্সিগুলো একটা আপনার নয় মাসের একটা যে সিজনাল পারমিট দিয়া আপনার থেকে দুই লাখ টাকা নিব, ফার্স্টে আগে আপনার পাসপোর্টটা আটকাইবো, পাসপোর্টটা আটকানোর সাথে সাথে আগে বলবো ইউরোপের নাম, এখন সৌদি আরবে যাইতে গেলেও পঞ্চাশ হাজার টাকা ই দেওয়া লাগে, পাসপোর্ট দেওয়া লাগে। তো এখানে ইউরোপের নাম, ইউরোপ আপনার শোনাইবো যে একদম পারমিট আসবো, আপনার একদম ইউরোপে নিয়ে যাবো, ঠিক আছে। এজেন্সিগুলো যেগুলো করে একটা সুন্দর করে মতিঝিল একটা বা বনানীতে একটা এই অফিস বসাইবো, এসি আলা অফিস, ওখানে যাইবো, আপনার চা নাস্তা খাওয়াইবো, সুন্দর করে আপনার ব্রেন ওয়াশটা করবো যে, এবং এমনভাবে বলবো যে আপনার মানে সাথে সাথে পোল্যান্ডে নিয়ে যাইতেছে, মানে তাদের কাছে হাতের মোয়া। তো এখানে অনেকের আমি দেখছি যে নয় নয় মাসের যে সিজনাল পারমিট, সেই পারমিট দেওয়া বা এক বছরের একটা প্যাকেজিং এর পারমিট দিয়ে যেগুলোতে মানে ভিসা হবেই না, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবেই না, সেগুলো নিয়ে আপনার থেকে ফার্স্টে এক লাখ টাকা নিব, তারপর পারমিটের একটা পিকচার দেখে সেটাতে আপনার থেকে মনে করেন আরো কমে আরো এক লাখ টাকা দিতে, অনেকের আমি শুনছি দুই লাখ টাকাও দেয়, মানে শুধু পারমিট বাবদ তিন লাখ টাকা নেয়। তো কত বড় মানে ফালতু লোক এরা, কত বড় ই এদের এদের ধারণা হলে আপনারা আমি যারা ইউরোপে আসেন তাদের কাছে পারমিটটা দিতেই তার তাদের সংসারগুলো চলে, তাদের এই অফিস ভাড়াগুলো চলে, ঠিক আছে। আমি এমন লোক দেখছি সিজনাল পারমিট তিন লাখ টাকা দিছি, তারপরে ওই ওই পারমিটটা দাঁড়াইতে পারে না এবং টাকা উঠাইতে পারে না, ঠিক আছে। কি জন্য ওইখানে অ্যাপয়েন্টমেন্টের তেমন একটা সুবিধা নাই। এটা আমি এজেন্সির কথা বললাম। তো এখন যারা শুনেন এজেন্সির কাছে এই পোল্যান্ডে নিয়ে যারা টাকা পয়সা দিবেন, এরকম লাখ লাখ টাকা দিবেন, একটু চিন্তা ভাবনা করে তারপরে দিন যে আমি পারমিটটা দিতেছি, পারমিটটা যে আমি নিতেছি, পারমিটটা নিয়ে কি আমি দাঁড়াইতে পারবো কিনা, বা পারমিটে আমার কি আদৌ কি ভিসা হবে কিনা। এইগুলো বাংলাদেশি এজেন্সির আমি সংক্ষিপ্তভাবে একটা বললাম এই প্রতারণা চক্র, ঠিক আছে। আর এখন আসি মিডল ইস্টের থেকে যেই যারা করে মিডল ইস্টে, যেখানে সুন্দরী মেয়েগুলা রিসিপশনে বসায় রেখে, ফিলিপিনো মেয়েগুলা বা ইন্ডিয়ান মেয়েগুলা বসায় রেখে যেভাবে আপনাদের ব্রেন ওয়াশ করে, ঠিক আছে। তারপর আমি কিছু ভালো এজেন্সির নামে বলবো যারা কাজকর্ম করছে, ঠিক আছে, বাট ম্যাক্সিমামই এখানে ফেক হয়, ম্যাক্সিমামই ওখানে এই আপনার পারমিটের ব্যবসা করে। তো ওখানে আপনার যাইবেন, যাওয়ার পর আপনাকে বলবো যে এমন কাজ আছে, এমন কোম্পানিতে কাজ আছে, ঠিক আছে, এমন প্যাকেজিং এর কাজ আছে, তোমার এখানে কোনো কিছু লাগবে না, সমস্ত কিছু আমরা করবো, পারমিট আইনা দিব, সমস্ত কিছু দিব। তো এখানে আমাদের মানে এই রিজার্ভেশন যে চার্জ, যেটা মানে ফার্স্টে বুকিং চার্জ যেটা, ঠিক আছে, অ্যাডভান্স যেটা আমরা বলি, সেটাতে আপনাকে তিন থেকে চার হাজার রিয়াল, আমি কাতারের কথা বলতেছি বা আপনার এই যে ইসের কুয়েতের কথা এবং সৌদি আরবের কথা বলতেছি, আমি রিয়ালের হিসাব করে বলতেছি, তো তিন থেকে চার হাজার রিয়াল আপনার থেকে নিব, এটা হলো অ্যাডভান্স। তারপর আপনি মাসের পর মাস, মাসের পর মাস ঘুরবেন, এমন আছে বছর খানিক যাইব আপনার পারমিট আইব না। তারপর এখানে আপনার একটা কন্ট্রাক্টে সাইন করাইবো যে প্রসেসিং অবস্থায় টাকা ফেরত নাই, তা আপনার বলবো আন্ডার প্রসেসিং আছে, এইভাবে ঘুরাইবো। এইভাবে মনে করেন যে দশ জনের থেকে নিলে চল্লিশ হাজার রিয়াল, ওদের মনে করেন যে এই চল্লিশ হাজার রিয়ালটা পাঁচ মাসের খরচ মনে করেন যে উঠা যাবে, ঠিক আছে। তারপরে মনে করেন যে আবার যদি কোনো মতো আপনার সময় মতো পারমিটটা দেয়, পারমিট দেওয়ার পরে আরও মনে করেন যে প্রায় তিন চার হাজার রিয়াল নিব। তো টোটালি সাত ছয় সাত হাজার রিয়াল এরা মানে পারমিট আসা পর্যন্ত নিবে। এখন ওই পারমিটটা মিডল ইস্টে আপনারা এখন বর্তমানে যারা একটু সচেতন তারা জানেন যে মিডল ইস্ট থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া খুবই দূর হবে ব্যাপার, ভিসা পাওয়ার থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া দূর হবে ব্যাপার। তো আপনাকে পারমিটটা দিচ্ছে, আপনি পারমিটটা পেয়ে খুশি হয়েছেন, তো ওই পারমিট নিয়ে আপনি খুশি থাকেন, পারমিট না ভিসা হবে না আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ঠিক আছে। অথচ তাদের কাছে সাত হাজার রিয়াল মতো মনে করেন যে চলে গেছে। এখন পারমিট নেওয়া শেষ হইলো, আপনি দাঁড়াইতে পারলেন, ওদের কাছে গেলেন, ওরা বলবো যে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেলে কী করবো, ওয়েট করো আমি আবার পারমিট দিতে আসি, ঠিক আছে। তো পারমিট বেরোইতে বেরোইতে ই করতে করতে আবার মনে করেন যে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাইলে বিভিন্ন জনে আবার মনে করেন যে টাকা নেয়, প্রায় দশ হাজার রিয়ালের মতো মনে করেন যে নিয়ে নেয়। দশ হাজার রিয়ালে বাংলা টাকা তিন তিন লাখ টাকার মতো পড়ে যায়। এই টাকাটা দিয়েছেন শুধু ডকুমেন্টগুলোর জন্য, এই ডকুমেন্টগুলো না আপনি সাবমিট করতে পারতেছেন না আপনার ভিসা হইতেছে, হ্যাঁ এইরকম চলতেছে ম্যাক্সিমাম। তবে কাতারে আমি একটা এজেন্সি দেখছি, যেটা আমি আপনাদেরকে বলতেছি, কাতার থেকে যারা আসেন এখন নতুনভাবে পোল্যান্ডের অ্যাপ্লিকেশন করে না, তারা ভালো কাজ করে, তারা তেমন একটা খারাপ কাজ করে না। অনেকগুলা প্রায় পাঁচ থেকে ছশো বাঙালি আমি নিজের চোখে দেখছি যে বাঙালি আসে, সেটা হচ্ছে focus international. Focus international H R মোটিভের পারমিটগুলো বের করে এবং ওই পারমিটগুলো দিয়া এই কাতার থেকে মনে করেন যে আশি জন দাঁড়াইলে বা একশো জন দাঁড়াইলে পঁচাশিটার মতো মনে করেন যে ভিসা দেওয়া যায়, হয়তো বা হাতে গোনা অল্প কয়েকটা রিফিউজ করে। তারা সতেরো হাজার রিয়াল নেয়, কিন্তু স্টেপ বাই স্টেপে টাকা নেয়। প্রথমে আপনার দুই হাজার ইউরো দিতে হবে, পারমিট আসার পর আবার তিন হাজার, আবার মনে করেন যে অ্যাপয়েন্টমেন্ট পাইলে আরও মনে করেন যে পাঁচ হাজার, দশ হাজার রিয়াল পর্যন্ত আপনাদের থেকে টোটালি নিয়ে নেয়। কিন্তু তারা পারমিট দেয় এবং তারা অনেকে আসছে। যে এখন নতুন করে আপনি যে যদি ফোকাসে যান, তারা আপনাকে সমস্ত কিছু সাইন টাইন করাবে, সমস্ত কিছু করাবে, ঠিক আছে, কিন্তু আপনার মেইন সমস্যা যে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাবেন না কাতার থেকে। তো আমি এখনও বলতেছি যে যারা নতুন করে মনে করেন যে আপনারা চিন্তা ভাবনা করবেন যে পোল্যান্ডে আসার জন্য, তারা যথেষ্ট সময় হাতে নিয়ে, যথেষ্ট মনে করেন যে ধৈর্য নিয়ে, এবং আপনি এই জিনিসটা মনে করেন যে আমি পুরো টাকাটা লস দিতেছি, ওই লসের শিকার হওয়ার পর যদি আপনি যদি মনে চান যে আমি তারপর আমি চেষ্টা করবো, তাহলে আপনি চেষ্টা করতে পারেন পোল্যান্ডের জন্য, ঠিক আছে। মিডল ইস্ট থেকে আমি না করাটাই ভালো, কি লিগা মিডল ইস্ট থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট একদম টোটালি এখন মনে করেন যে পাওয়াই যেতেছে না, ঠিক আছে। আর বাংলাদেশ থেকে হইলেও আপনি কাবাব শপে ট্রাই করতে পারেন, ঠিক আছে। বড় বড় কাবাব শপে এখনও হালকা পাতলা ভিসা দিতে আছে, ঠিক আছে। কিন্তু পারমিটের জন্য আপনারা মানে আমি যেটা বলতাছি যে পারমিট হওয়া পর্যন্ত দুই তিন লাখ টাকা দিয়ে না, যেই জিনিসটা বলছি সেটা সহনীয়, বা ম্যাক্সিমাম আপনি হয়তো বা লাখ খানেক দিতে পারেন, হয়তো বা অ্যাডভান্স কিছু দিতে পারেন, পারমিটের পর হয়তো কিছু দিতে পারেন। যেহেতু বাংলাদেশের মনে করেন যে নাম শুনলেই মানুষ মনে করেন যে খাই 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 একটা অবস্থা, টাকাটা কীভাবে ওদের থেকে নিউ। ইউরোপের নাম শুনলে আরও কিছু মানুষ আছে এরা তো মনে করেন পাগল হয়ে যায় টাকা দেওয়ার জন্য, ঠিক আছে। তাই মোটামুটি একটা ধারণা আমি দিলাম যে কিভাবে কত টাকা কেমনে কি লাগে, ঠিক আছে। তো ওই হিসাব করে ওইভাবে স্টেপে স্টেপ বাই স্টেপে আপনারা সমস্ত কিছু জিনিসটা মাথার মধ্যে ব্রেনের মধ্যে ঢুকে যে আমার এত লস হইতে পারে বা একটা পারমিটের জন্য এত টাকা খরচ হইতে পারে, আমার আমি কেন এত টাকা দিতেছি। আর কখনো ভুলে কোনো এজেন্সির কাছে অরিজিনাল পাসপোর্টটা হ্যান্ড ওভার করবেন না, ঠিক আছে। এই জিনিসটা আপনাদের কাছে দেখুন, পাসপোর্টটা হচ্ছে আপনাদের কাছে একটা অমূল্য সম্পদ, ঠিক আছে। এই জিনিসটা কখনো হ্যান্ড ওভার করবেন না।
আর নেক্সটে আমি বলবো পোল্যান্ড, নেক্সটে আমি কিছু ভিডিওতে আমি পর্তুগালের যে WORK permit ভিসা সেগুলো নিয়ে যে কীভাবে প্রতারিত প্রতারিত হইতাছে মানুষ দিনের পর দিন, সেটা নিয়ে আমি একটা ভিডিও করবো। তো এখন আপাতত এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আমি সংক্ষিপ্তভাবে যতটুকু পারলাম আমার নলেজ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, বাদ বাকিটা আপনাদের বুঝ, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, আর আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।